নম্বর দলিল রাসুল সাল্লা ইসলাম অসুস্থ হয়েছেন এত অসুস্থ তিনি হেঁটে গিয়ে মসজিদে ইমাম হয়ে সাহাবিদের সলাত আদায় করাবেন এত অসুস্থ যেতে পারছেন না এবার রাসুল সাল্লাহাম তার স্ত্রী আয়েশাকে বলছেন আয়েশা তুমি সাহাবিদেরকে বলো মরু আবা বাকরিন আবু বকরকে যেন লোকের আদেশ করে আবু বকর যেন লোকদেরকে নিয়ে ইমাম হয়ে সলাত আদায় করায় যেখানে ইমাম ছিলেন নবী নবী নিজে ইমাম সাহাবিরে ছিলেন মুক্তাদি রাসুল সাল্লাম সুস্থ বলছেন আমি যেতে পারছি না আবু বকর বলো সে যেন ইমাম হয়ে সলাত আদায় করায় তাহলে এই হাদিস স্পষ্ট প্রমাণ করে রাসুলের অনুপস্থিতে খলিফা হবে কে আবু বকর আচ্ছা এরপরে যখন রাসুল সাল্লা ইসলাম মৃত্যুবরণ করলেন তখন সাহাবাই কেরাম মতভেদ করলেন কাকে খলিফা বানাবেন দেখেন আবু বকর রাজি আল্লাহ তালু বলছেন ওমর তুমি খলিফা হও আমরা তোমার হাতে বায়াত করি আবু অমর রাজি আল্লাহ বললেন না আমি খলিফা হব না আপনি খলিফা হওয়ার যোগ্য একথা বলে তিনি চারটা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন এসার বৈশিষ্ট্য অন্য কারণেই আমি হাদিস শোনা সই বুখারির দেখেন হাদিসের শব্দগুলো তিনি বলছেন আপনি হলেন আমাদের নেতা ওমর বলছেন আবু বকরকে আপনি হলেন আমাদের নেতা আপনি হলেন আমাদের মধ্যে শ্রেষ্ঠ আমাদের মধ্যে আপনি আল্লাহ রাসুলের সবচেয়ে বেশি প্রিয় তিনটা কথা চার নম্বর আপনিও হলেন দুইজন ব্যক্তির দ্বিতীয় ব্যক্তি এটা তার উদ্দেশ্য রাসুল সাল্লা ইসলাম মক্কা থেকে মদিনে হিজরত করে চলে গেছেন তখন অনেক সাহাবি ইসলাম গ্রহণ করেছেন। আমি অমরও ইসলাম গ্রহণ করেছি কিন্তু আপনি আর রাসুল যখন মক্কা থেকে মদিনে হিজরত করে যান একজন সাহাবি নেন নাই শুধু আপনাকে নিয়েছেন তার মানে দূর দিনেও আপনি যেমন ইসলামের বন্ধু আল্লাহ রসুলের বন্ধু আজকের দিনেও আপনি ইসলামের সত্যিকারের বন্ধু অতএব আপনি হবেন খলিফা এ চার বৈশিষ্ট্য বলে তিনি আবু বকরের উপর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেন অমরের দেখা থেকে সবাই বায়াত গ্রহণ করে এই চারটা বৈশিষ্ট্য আবু বকর সারা অন্য কারো নেই তাহলে আবু বকরের খেলাফাত কি হক না বাতিল হক আরো দলিল নেন যে শিয়ারা বলে আলী রাজি আল্লাহ খলিফা হওয়ার যোগ্য বাকি তিন খলিফা ওনারা আসলে ষড়যন্ত্র করে খলিফা হয়েছেন যে আলীর ব্যাপারে তারা এই আতিশয্য প্রশ্ন করে সেই আলী রাদি আল্লাহ নিজে বাকি তিন খলিফাকে খলিফা হিসেবে মেনে নিয়েছেন এবং তাদের প্রশংসাও করেছেন হাদিস শোনেন আলিউন মুসলিমের হাদিস আলী রদি আল্লাহ তালেন আবু বকর অমরের প্রশংসা করলেন তাদের মর্যাদা বর্ণনা করলেন অসাবিকতাহু এবং তারা যে অগ্রগামী হয়ে ইসলামের কল্যাণ করেছেন তার কথা বললেন নিজে আবু বকরের হাতে হাত রেখে তাকে খলিফা হিসেবে বায়াত করলেন তাহলে আলী আনহু কাকে খলিফা হিসেবে আমরা নিচ্ছেন আবু বকুর তাহলে তাদের খেলাফত কি হক না বাতিল হক এটাই হলো হলসুন্নি আমি অনেকগুলো দলিল দিলাম এই দলিল ক্ষেত্রে আরেকটা দলিল খুবই প্রণিধান যোগ্য রাসুল সাল্লাহ বলছেন খেলাফাত থাকবে কয় বছর তিরিশ বছর এই তিরিশ বছরের খেলাফত রাসুল নিজে ঘোষণা করে গেছেন এবং এইটা হক নবুয়াতি স্টাইলে মানে হক আচ্ছা এবার খেলাফতের হিসাব করেন শিয়ারা বলে আলী রদি আল্লাহ তালু এবং তার বংশের খেলাফত সারা বাকি যে তিন তিনজনের খেলাফত এটা বাতিল এটা গ্রহণযোগ্য না আচ্ছা তাহলে সিয়াদের কাছে আমাদের প্রশ্ন আপনারা রাসুল সাহসালামের হাদিস দিয়ে হিসাব দেন আলী রদি আল্লাহ তালু খেলাফাতে ছিলেন সাড়ে পাঁচ বছর তার ছেলে হাসান ছিলেন ছয় মাস ছয় বছর আচ্ছা এই ছয় বছর বাদ দেওয়ার পরে বাকি যে চব্বিশ বছর খেলাফাতে ছিলেন কারা হিসাব দেন অথচ রাসুল তিরিশ বছরটাকে হক বলেছেন এবার খেলাফতের হিসাবে আসেন আবু বকর রাজি আল্লাহ তালু খলিফা ছিলেন দুই বছর অমর রাজি আল্লাহ তালু খলিফা ছিলেন দশ বছর দুই আর দশ কত বারো এরপরে ওসমান রাজি আল্লাহ তালু খলিফা ছিলেন বারো বছর কত হলো বারো ২৪ চব্বিশ এরপর আসেন আলী রদি আল্লাহ তালু খলিফা ছিলেন সাড়ে পাঁচ বছর কত হইলো সাড়ে উনত্রিশ আর তার বড় ছেলে হাসান ছিলেন ছয় মাস মোট হলো কত তিরিশ তো আল্লাহ রাসুল যে বলে গেছেন এই তিরিশটা বছরেই যারা খলিফা হবে তারা প্রত্যেকেই এজন্যই আমরা সুন্নিরা বলি যে সার খলিফা এরা প্রত্যেকেই হকের উপর ছিলেন তারা প্রত্যেকেই সত্যের উপর ছিলেন একজনের খেলাফা কেউ অমান্য করা যাবে না আচ্ছা আমরা দলিলগুলো দিলাম তাহলে আমরা এখানে স্পষ্ট পেলাম শিয়াদের চাইতে সুন্নিদের দলিল হাজারো গুণ শক্তিশালী আমরা চার ফলি খলিফাকে সম্মান করি শ্রদ্ধা করি ভালোবাসি অনুসরণ করি এবং তারা যে পরস্পর খলিফা হয়েছিলেন তাদের মূলত আসলে যোগ্যতার ভিত্তিতে সম্মানের ভিত্তিতেই তারা খলিফা হয়েছেন সেই হিসেবে আলী রদিউল্লাহ হুকেও আমরা সম্মান শ্রদ্ধা করি ভালোবাসি আচ্ছা এবার আসুন